পৃথিবী পৃথিবী হচ্ছে আমাদের সৌরজগতের তৃতীয়তম গ্রহ, যা একান্ত বসবাস উপযোগী একটি গ্রহ। তবে এখানে বসবাসকালে বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। আর এই প্রাকৃতিক বিপর্যয়ের মাঝে সবচেয়ে ভয়াবহ হলো ভূমিকম্প, কেননা কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই এটি আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে অনেক সভ্যতা, জনপদ বিলীন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প কেন হয় আর এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ভূমিকম্প হবার কারণ এটা জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আর প্লেট টেকটনিক সম্পর্কে এবং এর সঞ্চালন সম্পর্কে। পৃথিবী সৃষ্টির সময় এটি ছিল উত্তপ্ত গ্যাসপিণ্ড। উত্তপ্ত অবস্থায় থেকে আস্তে আস্তে শীতল ও ঘনীভূত হয়। এ সময় পৃথিবীর বাইরের বায়ু উপাদানগুলো এর কেন্দ্রের দিকে জমা হয় আর ভরের তারতম্য হিসেবে নিচে থেকে স্তরে স্তরে জমা হয়, আর এগুলোকেই বলা হয় প্লেট টেকটনিক। পৃথিবীতে এমন ঠিক কতগুলো প্লেট আছে তা বলা মুশকিল, তবে ধারণা করা হয় এর সংখ্যা বিশ থেকে চল্লিশটির মতো। পৃথিবীর সাতটি মহাদেশ মূলত এই প্লেটগুলোর উপরে শায়িত আছে। এই প্লেটগুলো মহাদেশ বহনের এই কাজটি করে আসছে কয়েক মিলিয়ন বছর ধরে। এই প্লেটগুলো পৃথিবীর অভ্যন্তরীণ কেন্দ্রের গলিত উত্তপ্ত পদার্থের উপরে ভাসমান। পৃথিবীর উপরের অংশ আমরা যেমনটা দেখি, ভেতরের অংশ তার বিপরীত। এই প্লেটগুলো প্রতি বছর কয়েক সেন্টিমিটার একদিক সরে যায়, যার ফলে ভূমিকম্প হয়। কখনো একে অন্যের দিকে সরে আসে, যার ফলেও ভূমিকম্প হয়। কখনো কয়েক মিটার উপরে, আবার কখনো কয়েক মিটার নিচ নেমে যায়, যার ফলেও ভূমিকম্প হয়।